আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো আজকে বৃহস্পতিবার আসতে আসলাম গ্রামে আসছি, কালকে বাসা চলে যাব। তো গ্রামে দেখেন এখন বর্তমানে পুরা জঙ্গল আর জঙ্গল আর সাইজের রোড। ওই যে দুই টিকটকারে খুঁজে, আমরা দেখে আসি দুই টিকটকার কি করে। এই যে আমরা দেখতে পাচ্ছি দুই টিকটকার আর এই জায়গায় এসে কি টিকটক করতে। অনেক বেশি সুন্দর, যেখানে হলুদ হলুদ ফুল আছে। আর এই যেটা হলো রোড, মেইন রোড। হাঁটতে হাঁটতে একদম ব্রিজে লাস্ট মাথায় এসে পড়ছি। এটা হলো বিকালের টাইমে। আর আমাদের সাথে দুই টিকটকার আছে, ভিডিও করতেছে। কি রে ভাই, তুমি এমন করো কেন?
কাকা আমার টিকটকার।
টাকা কামাও ভাই।
এই সারে তোরা টিকটক লাগিলে ওই জায়গায় যা কর।
বললে কি করবে আমি?
এখানটা বাড়ি উঠতেছে। আগে তো কি রে বাড়িতে রাগ করে নে, এখন হলো কোথেকে রাস্তার মাঝে
জানি না।
তুমি জানো।
ভাই, তোমরা বুঝবো না, তোমরা যার ভিডিও দেখছো হ্যাঁ একজন ছাপি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাপ।
ব্লগ করতে করতে আরেকটা ব্লগারে দেখা পেয়ে গেছি। কি করতেছে যাই না, কিন্তু তোরা কি করস? ইমন নিচে নামছিস কে?
আমার টিকটক করি আছে।
নিচে কি
মাছ আছে, মাছ।
মাছ মাছ ধর তুইলে
তুই নাম।
যা, তুই নামবি নাম আর নামস নাকে।
না। মোনামু, তুমি তাহলে দাঁড়াও,
আয় আন্ডার যাই।
তুমি উঠতে দেও না আবার।
সো আজান দিয়া দিছে, মানে সন্ধ্যা হয়েছে, তো এখন বাসায় দিকে যাইতেছি। দেখেন গ্রামের রোডের অবস্থা কি কেদাতে। আর আবির কই যেতেছিস?
কি বাসা
কর কেছে। আচ্ছা আজান দিতেছে, আজান সময় চুপ থাকি।
The next day.
Guys এটা হলো পরের দিনের
ধরো একটু।
ছাগল যেতে
ভিডিও, ওই দিন আর ভিডিও করা হয়নি। তো আসলে হলো শাপলা নিতে,
আবি তার পিছনে দেয় দেয়।
ওই যে দুই চাস্তো ভাই শাপলা নিতেছে।
ও মাই গড,
এই যে এক চাস্তো ভাই।
পদ্মা মুদ্রা শাপলা নিছে।
ভাই অনেক রোদ, তাড়াতাড়ি কর। তুই না নাম বিজা নাম কি পাইছস?
আলু
ওটা আর কি ভাই। আদিবা এত রোদের ভিতরে তোরে নিয়ে এসিস কে? হ্যাঁ রোদের ভিতরে সিদ্ধ হয়ে যাব গা।
এটা পানি কে জায়গায় পাই জায়গায় পাবো না, ভয় লাগে।
নামিস না, এর মধ্যে নামিস না। কি জোস ভিউ না গ্রামে।
তুই একটু ধর, একটু ধর না।
কে কেন?
ভাই অনেক রোদ, এটা ছাতা লাগানোর দরকার আছিল। হইছে তারপর আবার আলামিন,
কালো কালো রে, আর তুইও কালো যা।
আলামিন ভাই রে ভাই, আকাশে এত রোদ কে ভাই?
কালকে যে ছাড়া পড়বো।
আবার আবার ঝামগা
তুমি ধর।
ভাই, গাইস দেখেন কি জানি গুইসাপ ধরা পড়ছে, ডেইলি এই জায়গায় আসে, পুরো একদম পানি পানি হয়ে গেছে সব জায়গায়। এই জন্য এই জায়গা উপরে উপরে উঠা জায়গা গুইসাপ। এ গুইসাপ চিনোস আমারে ভাই? এই যে পূজা পড়ছে, কত বড় কত বড়
সবার আগে আমি দেখছি গাইস,
ভাই, ল্যাঞ্জাটা বিশাল ল্যাঞ্জা এত।
গাইস সবার আগে আমি দেখছি, তারপর শ্যাম বাইরে দেখাইছি।
সবার আগে যাওয়া দেখছে ওই যেটা। তো গাইস গ্রামের ঘোরা টোরা শেষ, এখন বাসা চলে যাচ্ছি। গ্রামে আসছিলাম কালকে, আজকে মানে বৃহস্পতিবার আসছিলাম, আজকে শুক্রবার, আজকে বাসা চলে যাচ্ছি। তো এই তো এখন রোডে আছি, সামনে আমাদের গাড়ি, চলেন বাসায় যেয়ে দেখা হবে। সো গাইস ফাইনালি বাসায় যাবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সব কিছুই করবেন। হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো আল্লাহ হাফিজ।